জুলেখা রাদিয়াল্লাহু তাআলা আনহার পরিচয় এবং কিভাবে তিনি নবী ইউসুফ আলাইহিসসালাম এর প্রেমে পাগল ছিলেন। ইউসুফ আলাইহিসসালাম এর যুগে অত্যন্ত প্রতাপশালী বাদশাহ তাইমুস। ধনসম্পদ, সৈন্য সামন্ত, লোক, লস্কর, চাকরবাকর কোন কিছুরই অভাব ছিল না তাঁর। উক্ত বাদশাহ তাইমুসেরই একটি মাত্র কন্যা ছিল, তারই নাম জুলেখা। জুলেখার মতো সুন্দরী ও রূপসী কন্যা সে যুগে পৃথিবীতে আর দ্বিতীয়টি ছিল না। জুলেখা ভুবন মোহিনী অপরূপ রূপলাবণ্যের কথা সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। শিক্ষাদীক্ষা ও গুণে জ্ঞানেও তিনি ছিলেন দুনিয়ার অতুলনীয়া। জুলেখা তখন পূর্ণ যুবতী। দুনিয়ার বিভিন্ন সুযোগ্য রাজরাজন্য যুবরাজের পক্ষ হতে বিবাহের প্রস্তাব এসেছিল, কিন্তু কোন পাত্রই জুলেখার পিতার মনমতো হচ্ছিল না। তিনি তাঁর সর্বগুণান্বিতা আদুরে কন্যাকে দুনিয়ার সেরা ও সর্বসুন্দর পাত্রের হাতে সোপর্দ করবেন বলে ইচ্ছা করলেন। কন্যা বিবাহের জন্য স্বয়ম্বর সভার অনুষ্ঠান করবেন, আর তাতে কন্যা নিজের চোখে প্রত্যক্ষ করে মনমতো পাত্র বরণ করতে পারবে। স্বয়ম্বর অনুষ্ঠানের পূর্বে জুলেখা এক রাতে একটি স্বপ্ন দেখলেন। এক ভুবন ভুলানো রূপবান পাত্র তাঁর দিকে অপলক নেত্রে তাকিয়ে থেকে মৃদু মৃদু হাস্য করছেন, আর তিনি তাঁর দিকে তাকিয়ে তাঁর অপূর্ব রূপ দর্শন করে এমনভাবে অভিভূত হলেন যে তাঁর দিক হতে আর দৃষ্টি ফিরাইতে পারলেন না। তাকে দেখে জুলেখার মনে প্রশ্ন জাগল যে এ সুন্দর যুবক কি কোন জিন না ফেরেশতা? এত রূপ তো মানুষের হতে পারে না। আর যদি তিনি মনুষ্যই হয়ে থাকেন তবে তিনি তাকেই নিজের জীবনের সাথী করে নিবেন। তাকে না পেলে তাঁর জীবনে কোন রকম শান্তি মিলবে না। স্বপ্নের মধ্যেই জুলেখা এরূপ ভাবনায় তন্ময় হয়ে পড়েন যে তিনি নিজেকে নিজে আর সামলাতে না পেরে স্বপ্নের মধ্যেই যুবকের দিকে হাত বাড়িয়ে দিলেন তাঁর কণ্ঠ বেষ্টন করার জন্য। কিন্তু তিনি তাকে স্পর্শ করতে পারলেন না। হঠাৎ যুবক কোথায় অদৃশ্য হয়ে গেল। সঙ্গে সঙ্গে জুলেখার ঘুম ভঙ্গ হল। এরূপ স্বপ্ন দেখার পর হতে জুলেখার প্রকৃতিতে দারুণ পরিবর্তন ঘটল। তিনি কেমন যেন আনমনা হয়ে গেলেন। তার আর পূর্বের মতো আহার ঘুম নেই, আনন্দ উৎফুল্লতা নেই। এমনকি তার মুখ হতে হাসি ও আনন্দের নিদর্শন একেবারেই বিলুপ্ত হয়ে গেল। তার বদলে তার ভিতরে আত্মপ্রকাশ করল চরম বিমর্ষতা ও হাহুতাশ। দেখা যেতে লাগল তার চোখে অশ্রুর প্লাবন। সহসা জুলেখার মাতা কন্যার এ আশ্চর্য পরিবর্তন দেখে অবাক হয়ে গেলেন এবং দারুণ চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি কন্যাকে জিজ্ঞেস করলেন, ওগো মা জুলেখা, বলো তো কি হয়েছে তোমার?
কিন্তু জুলেখা মাতার এ প্রশ্নের কোনই উত্তর দিলেন না। তাঁর এরূপ অবস্থার কথা শুনে পিতা তাইমুসও মহাভাবনায় পড়েন যে কি হল আমার কন্যা জুলেখার। জুলেখার সহচরীগণ তাঁর অবস্থা দর্শন করে বলল, আপা, তোমার পিতামাতাদের কাছে নাই বললে আমাদের কাছে তো ঘটনাটা কিছু খুলে বলতে পার যে তোমার কি হয়েছে। তোমার মুখের হাসিখুশি ভাব লোপ পেয়েছে দেখে আমাদের মনের আনন্দ বিলীন হয়েছে। বিশ্বাস করো, তোমার এ বিমর্ষতায় আমাদের কারো মনে এতটুকু শান্তি নেই। জুলেখার তাদের কাছে স্বপ্নটির কথা খুলে বললেন। তা শুনে তাঁর সহচরীগণ বলল, একই কথা বলছ আপা, স্বপ্নে তো মানুষ কত কিছুই দেখে, তাতে এমন কি? স্বপ্ন কখনো বাস্তব নাকি? স্বপ্নে আমরাও তো কখনো আকাশে উড়ে বেড়াই, পাতালে ঢুকে যাই, জাহাজে সাগর ভ্রমণ করি। কিন্তু স্বপ্ন ভাঙ্গার সাথে সাথে সবই শেষ হয়ে যায়, সমস্ত কিছুই মিথ্যা প্রমাণিত হয়। তাতে আমরা সে স্বপ্ন ধরে বসে থাকি নাকি? তাদের কথা শুনে জুলেখা বললেন, সখীগণ, তোমাদের ঐসব স্বপ্ন আর আমার স্বপ্নটির মধ্যে অনেক তফাত। তোমাদের ঐসব স্বপ্নের মতো স্বপ্ন আমিও জীবনে অনেক দেখেছি। তা দেখে তো আমি কোনোদিন এরূপ পাগল হইনি। আমার এ স্বপ্নটি নিশ্চয়ই কোন সাধারণ স্বপ্ন নয়, আর এ মিথ্যাও নয়। আমার মনই বলছে আমার এ স্বপ্নটি স্বর্গীয় স্বপ্ন। জুলেখার সহচরীগণ বলল, আপা, তুমি হয়তো কোন জিনকে স্বপ্নে দেখেছ। যদি তাই হয়ে থাকে তবে আমরা সে জিনকে কিভাবে খুঁজে আনব? কোন মানুষকে দেখলে না হয় যেভাবেই হোক আমরা তাকে তালাশ করে আনতাম, কিন্তু তা তো তুমি বলছ যে অমন সৌন্দর্য কোন মানুষের হতে পারে না। এমতাবস্থায় আমরা কি করতে পারি বলো তো? তোমাকে বলছি আপা, তুমি ঐসব স্বপ্নের শাহজাদার কথা ভুলে যাও। দেখবে তোমার স্বয়ম্বর অনুষ্ঠানে দেশ বিদেশের কত সুন্দর যুবরাজ আগমন করবে। তুমি তাদের মধ্যে যাকে পছন্দ কর তাকে বরমাল্য পরিয়ে দিও। জুলেখা বললেন, বেশ, তাই হবে। তোমরা একথা জেনে রাখো, যদি কোন যুবরাজের সাথে আমার স্বপ্নে দেখা যুবরাজের সাথে চেহারার মিল দেখতে পাই, আমি শুধু তাকেই বিবাহ করব, নতুবা নয়। সহচরীগণ জুলেখার কথা তাঁর পিতার নিকট জানাল। তিনি শুনে কর্মচারীগণকে বলে দিলেন, তোমরা আমার জুলেখার স্বয়ম্বর অনুষ্ঠানের কথা দেশ বিদেশে ভালোভাবে প্রচার করে দাও, যাতে সকল দেশের রাজরাজন্য ও যুবরাজগণ অনুষ্ঠানে উপস্থিত হয়। নির্দিষ্ট দিনে দুনিয়ার বিভিন্ন দেশের অসংখ্য বাদশাহ শাহজাদা এসে স্বয়ম্বর সভায় উপস্থিত হলেন। বিরাট এক শাহী মজলিস কক্ষে তাদের বসার জায়গা দেয়া হল। সকলেই তাতে আসন গ্রহণ করলেন। এরপর জুলেখা স্বয়ং স্বয়ম্বর সভায় এসে ঘুরে ঘুরে পাত্রদেরকে দেখলেন, কিন্তু কাউকেও তার পছন্দ হল না, কারণ তাদের মধ্যে কেউই তাঁর সে স্বপ্নে দেখা যুবক ছিল না। তাই স্বয়ম্বর অনুষ্ঠান শীঘ্রই ভেঙে গেল। এখন কি করা যায় তা নিয়ে বাদশাহ তাইমুস অত্যন্ত চিন্তান্বিত হয়ে পড়লেন।
জুলেখার সখীগণ বলল, আপা, তোমার স্বপ্নদৃষ্ট যুবরাজকে না হয় আমরা দেশ বিদেশে লোক পাঠিয়ে অনুসন্ধান করে আনতাম, কিন্তু তাকে তো একমাত্র তুমি ছাড়া আর কেউ দেখে নাই। অতএব তারা তাকে চিনবে কিভাবে? আর আমরা তার নাম ঠিকানাও তো জানি না, কিভাবে আমরা তাঁর সন্ধান লাভ করব? জুলেখা বলল, সখীগণ, এ তো তোমরা ঠিকই বলেছ, কিন্তু হায় আমি যে তাঁর নাম ঠিকানা কিছুই জানি না। তবে একথা সত্য যে তাকে একবার দেখলেই আমি চিনতে পারব। তাঁর অপরূপ ছবি ও তাঁর অপূর্ব রূপ আমার হৃদয়ের মধ্যে অঙ্কিত রয়েছে এবং চিরদিনই তা থাকবে। ইতোমধ্যে হঠাৎ একদিন আবার জুলেখা তাঁর হৃদয়ে অঙ্কিত সে বাদশাহজাদাকে স্বপ্নে দেখেন। জুলেখা তাকে দেখেই আনন্দে আত্মহারা হয়ে বললেন, হে আমার প্রিয়তম, তুমি আজ আবার এসেছ। কিন্তু আমি যে এদিকে প্রায় তিন বছর পূর্বে তোমাকে প্রথম দিন দেখার পর হতে এতদিন প্রায় পাগলের মতো হাহুতাশ করে কাটাচ্ছি, তুমি কি তার কোনো খবর রাখো? তুমি তো সেদিন আমার সাথে ক্ষণিকের জন্য দেখা দিয়েই অদৃশ্য হয়ে গেলে, আর আমার খোঁজ খবর নিলে না। তুমি কি এতই নিষ্ঠুর? স্বপ্নের যুবরাজ বললেন, কই তুমিও তো আমার এতটুকু খোঁজ খবর নিলে না কোনোদিন। জুলেখা জবাব দিলেন, আমি তোমার খোঁজ নিব কিভাবে বলো? তুমি তো সেদিন আমার সাথে একটি নজর দেখা দিয়েই পালিয়ে গেলে। তুমি তোমার নাম ঠিকানাটা পর্যন্ত আমাকে দিয়ে গেলে না। আমি তোমার খোঁজ করব কিভাবে? এবার স্বপ্নের শাহজাদা বললেন, প্রিয়তমা সুন্দরী, তুমি আমাকে যেমন ভালোবেসেছ, আমিও তোমাকে তেমনই ভালোবেসেছি। যেহেতু তোমার মতো সুন্দরী যুবতী পৃথিবীতে দ্বিতীয়টি নেই, তবে জানিও আমাকে পেতে হলে তোমাকে অনেক ধৈর্য ধারণ করতে হবে আর দুঃখ কষ্ট সহ্য করতে হবে। তা পারলেই একদিন তোমার ও আমার মিলন হবে। তুমি যদি আমাকে পেতে চাও তবে মিশর দেশে আমাকে অনুসন্ধান করবে। আমার নামের তোমার কোনো প্রয়োজন নেই। আজীয় মিশর অর্থাৎ মিশরের প্রধানমন্ত্রী এ নামের মাধ্যমেই আমাকে খোঁজ করলেই চলবে। এ কথাগুলো বলেই স্বপ্নের যুবরাজ আবার অদৃশ্য হয়ে গেলেন। জুলেখা আবার হায় হায় করতে করতে ঘুম হতে জেগে গেলেন। এরূপ স্বপ্ন দেখে জুলেখা তাঁর সহচরীগণকে বললেন, সখীগণ, আবার আমি আমার সে হৃদয়ের মানুষকে স্বপ্নে দেখেছি। এবার আমার সে মন প্রাণ হরণকারী আমাকে তাঁর ঠিকানা জানিয়ে গেছেন। তোমরা আমার পিতা ও মাতাকে বলো, তাঁরা যেন আমাকে মিশরের প্রধানমন্ত্রীর নিকট বিবাহ প্রদান করেন। তাঁদের কাছে আমার আর কোন চাওয়া নেই, আর তাকে আমার দেখারও প্রয়োজন নেই। আমি চাই শুধুমাত্র মিশরের প্রধানমন্ত্রী অর্থাৎ আরিয় মিশরকে। জুলেখার সখীগণ একথা বাদশাহর কানে দেয়ামাত্রই তিনি আরিয় মিশর অর্থাৎ মিশর দেশের প্রধানমন্ত্রীর নিকট নিজের কন্যা বিবাহ দেয়ার পয়গামসহ লোক প্রেরণ করলেন। স্বয়ং বাদশাহ তাইমুসের তরফ হতে তাঁর কন্যার বিবাহের পয়গাম লাভ করে আরিয় মিশর আনন্দে আত্মহারা হলেন। বাদশাহ তাইমুসের কন্যা বিবাহ করতে পারবেন তিনি কোনদিন এমন কল্পনাও করতে পারেননি।
কাজেই এ অভাবনীয় প্রস্তাব পাওয়ার সাথে সাথেই তিনি সকল প্রস্তুতি গ্রহণ করলেন। অবিলম্বে মহাধুমধামে জুলেখার সাথে তার বিবাহ হয়ে গেল। কিন্তু হায়, জুলেখা স্বামীর বাড়িতে গিয়ে স্বামীকে দেখেই একেবারে চমকে উঠেন, হায় হায়, একই, এ তো তাঁর স্বপ্নদৃষ্ট সে শাহজাদা নয়। জুলেখা মনে মনে বলে উঠেন, হায়, আমি কি সর্বনাশ করলাম, কেন আমি বিবাহের পূর্বে একবার তাকে দেখে নিলাম না? না, আমি কিছুতেই এ লোককে স্বামী বলে গ্রহণ করতে পারব না। কিন্তু গ্রহণ না করে উপায় কি? বিবাহিতা স্বামীকে অস্বীকার করা যায় বা কিভাবে? জুলেখার মনে অনেক কথাই উদয় হতে লাগল। ভুল যখন করেই ফেলেছি, এখন সে ভুলের সাজা আমাকে বরণ করতেই হবে, কিন্তু সারাটি জীবন ভরে সে সাজা বরণ করবি বা কিভাবে? না, তা আমি কিছুতেই পারব না। হায়, স্বপ্নের যুবরাজ আমাকে বলেছিলেন তোমাকে বেশ কিছুদিন ধৈর্য ধারণ করতে হবে, অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হবে, তারপর আমাকে পাবে। সে কথা ভুলে গিয়ে তাড়াহুড়া করে কেন আমি আর্য মিশরকে বিবাহ করতে গেলাম? মূলে আর্য মিশর তো কোন লোকের নাম নয়, তা একটি পদমাত্র। এ তো হতে পারে যে এ ব্যক্তির পরে যিনি আর্য মিশর হবেন তিনিই আমার স্বপ্নের শাহজাদা। মনে মনে এসব কথা বলে ও ভেবে জুলেখা তাঁর শেষ কথা এটাই স্থির করলেন যে আর্য মিশর তারই ভুলে স্বামিত্বের অধিকার লাভ করেছেন করুন, কিন্তু তিনি কিছুতেই তাকে তাঁর নিকট হতে সে অধিকার আদায় করতে দিবেন না। অতঃপর আইয় মিশর যখন তার নবপরিণীতা স্ত্রী জুলেখার সাথে মিলিত হতে উদ্যত হলেন, তখন জুলেখা একটি চাতুরীর আশ্রয় গ্রহণ করে তাকে বাধা দিয়ে বললেন, প্রিয়তম, একটু ধৈর্য ধারণ করে আগে আমার একটি বিনীত নিবেদন শুনুন। আর্য মিশর বললেন, আচ্ছা প্রিয়তমা, বলো তোমার সে নিবেদনটি কি? জুলেখা বললেন, প্রিয়তম, আপনি আমার ধর্মত স্বামী, আর আমি আপনার সহধর্মিণী। আমি একান্তই আপনার। তবে শুনুন, আমি সাত বছরের জন্য একটা ব্রত করেছি, তার মধ্যে চারটি বছর গত হয়েছে, আর মাত্র তিনটি বছর বাকি। এ তিনটি বছর অতীত না হওয়া পর্যন্ত দয়াপূর্বক আপনি আমাকে স্পর্শ করবেন না। মাত্র তিনটি বছর তো, তা দেখতে দেখতেই চলে যাবে। তারপর আপনি আমার জীবন ও যৌবন চিরদিনই উপভোগ করতে পারবেন। আর যদি আপনি আমার এ মিনতি উপেক্ষা করে জোরপূর্বক আমার দেহ স্পর্শ করতে চান, তাহলে আত্মহত্যা করে আমি আমার প্রাণ বিসর্জন দিব। এখন আপনি কোন পথ অবলম্বন করবেন? স্বামী আজিজ মিশর বললেন, আচ্ছা প্রিয়তমা, আমি তোমার আবেদনই মঞ্জুর করলাম, সেভাবেই আমি চলব।
জুলেখা হাঁফ ছেড়ে বাঁচল। অন্তত তিনটি বছরের জন্য তিনি রক্ষা পেলেন। এখন তিনি সারাদিন স্বামীর সাথে উঠাবসা, চলাফেরা, খাওয়া দাওয়া, হাসিতামাশা সবকিছুই করেন, কথাবার্তা বলেন, কিন্তু রাত্রিকালে তিনি পৃথক ঘরে ভিন্ন শয্যায় শয়ন করেন আর অপেক্ষা করতে থাকেন তিনি তাঁর স্বপ্নে দেখা সে প্রাণ প্রতিম যুবরাজের। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হল। এরপর একদিন আইও মিসার মিশরের বাজার হতে পরম সুন্দর সে বালক গোলামটিকে কিনে এনে স্ত্রী জুলেখার নিকট সমর্পণ করে বললেন, একে পরম যত্নে প্রতিপালন কর, একে আমরা আমাদের পুত্র হিসেবেই গণ্য করব, এর সাথে দাসানুরূপ ব্যবহার করব না। জুলেখা হজরত ইউসুফ আলাইহিসসালামের দিকে তাকানো মাত্র যেন চমকে উঠেন। একই একে এ যে আমার সে প্রাণপ্রিয়তম স্বপ্নে দৃষ্ট যুবরাজ। ওহে খোদা, তবে এতদিন পরে তুমি আমার হৃদয়ের ধ্যান কামনা আশা সে প্রাণপ্রিয়তমকে আমার নিকটে এনে দিলে। জুলেখা আনন্দে উৎফুল্ল হলেন এবং হজরত ইউসুফ আলাইহিসসালামকে মনে প্রাণে আদরযত্নে প্রতিপালন করতে লাগলেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম আল্লাহ তায়ালার নবী, তাঁর মধ্যে নিহিত রয়েছে আল্লাহ তায়ালার বিশেষ রহমত এবং অসীম বরকত। সুতরাং তাকে ক্রয় করে আনার পর হতেই আজিজ মিশরের অদৃষ্ট তাঁর প্রতি সুপ্রসন্ন হতে লাগল। সুখশান্তি, সুনাম সুযশক, ঐশ্বর্য বিভব, উন্নতি ও সাফল্য চারদিক হতে তাঁর নিকট ধরা দিতে লাগল। আজিজ মিশরের একথা বুঝতেও আর বাকি থাকল না, এসব কিছুই তাঁর খরিদকৃত বালকটিরই উসিলায় হচ্ছে। অতএব তিনিও ইউসুফ আলাইহিসসালামকে অত্যন্ত স্নেহ ও আদর করতে লাগলেন। পরবর্তী ভিডিও আজিজ মিশরের ঘরে হজরত ইউসুফ আলাইহিসসালাম কিভাবে জীবন অতিবাহিত করতেন বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন।